আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে হালুম সোনা ঘাস খাচ্ছে, কাক ডাকতেছে বাহিরে, ওই যে কাক উড়ে যাচ্ছে, আর এই যে সূর্য উঠতেছে। আর আবহাওয়াটা এত বেশি ঠান্ডা, কালকে যদিও আমাদের এখানে বৃষ্টি হয়নি, কিন্তু আশেপাশে হয়তো কোথাও বৃষ্টি হয়েছে। মানে মনে হচ্ছে মানে হিমেল হাওয়া, তার উপরে সুন্দর একটা সকাল, মাশাআল্লাহ। আর এই যে হালুম সোনা আজকে একটু বেশি খুশি, ও এসে অনেক বেশি গড়াগড়ি করতেছে। তারপরে এই যে ঘাস খাচ্ছে খসখস করে, ও চাবাবে, দুটো চারটে চাবাবে, এই যে চাবাই চাবাই একটু খাবে, ফেলবে, এই করবে। আমার লেমন গ্রাসটা অনেক সুন্দর ছিল, তো ও চাবাই চাবাই এরকম করে রাখছে, অর্ধেক সবগুলোর আগা নেই। এক তারপরে আমার হালুম সোনা তো খাচ্ছে। এই তো পাখি কই কই হয়েছে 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 খাওয়া হয়েছে হয়েছে খাওয়া। বলে এত তাড়াতাড়ি কি খাওয়া হয়? তো হালকা হালকা ঠান্ডা, মানে তীব্র গরম পড়তেছে কিছুদিন যাবৎ, তারপরে এরকম একটা ঠান্ডা আবহাওয়া, আসলে মাশাআল্লাহ। তো ওই যে পাখিগুলো উড়ে উড়ে যাচ্ছে, পাখিগুলো মনে হয় আজকে অনেক খুশি, আবহাওয়া ঠান্ডা, আসলে ওদেরও তো কষ্ট হয়। হালুমের তো গরমে কষ্ট হয়, সারাদিন খাটের নিচে যেয়ে শুয়ে থাকে ডাইনিংয়ে, আর ওইখানটা একটু রোদ রোদ পড়ে না তো পাঁচিলে, এই জন্য ওইখানে ঠান্ডা, মানে ওরে খুঁজে কোথাও পাওয়া যাবে না, ওইখানে মুখটা বের করে দিয়ে তারপরে ও যে এই করবে। হয়েছে হয়েছে মা, আর খাতে হবে না বেশি, খালি আবার বমি হবে নি, থাক ওর খাতে হবে না। সেন্ট বেরোচ্ছে লেমন গ্রাসের, লেমন লেমন, এ কে চাবাচ্ছে রে লেমন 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 লেমন, দেখি তো একটু, দেখি দেখি। হালুমের মুখের থেকে এখন লেমন লেমন গন্ধ আসবে। হালুমের ভাইয়া হালুমরে এক বাটি মুড়ি খাইতে দিছে, অত মুড়ি কেউ খায়? ও তো দুটো চারটে খায়। আসলে আমার বাচ্চারা আমার মানে হালুমরে অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি। আমার ছেলে তো সারা দিন ওরে কোলে নিয়ে বসে থাকবে। আর হালুমের ও হালুম ওরে পছন্দ না করার একটাই কারণ, সেটা হচ্ছে ওই যে বেশি আদর করে তো ওই ওইটা ওর ভাল লাগে না। ও সারাদিন চুমা দিবে, সারাদিন আদর করবে, সারাদিন কোলে নিয়ে ঘুরবে, মানে এইটাই ও হালুমের পছন্দ না। আর আমি তো সময়ের অভাবে আসলে ওরে ওইভাবে আদর করতে পারি না। রাত্রে আমার কাছে ঘুমায়, আর সারাদিন ওর ভাই বোন ওরাই বেশি আদর করে। আর ওর বাবা হচ্ছে কি, ওরে বেশি এই করে খাইতে দিস না কেন, ওরে খাইতে মানে খাবার নিয়ে খুব তার চিন্তা, ওরে খাইতে দিছিস এরকম বলবে বাচ্চাদের সাথে। কিন্তু সে মানে ও হচ্ছে কি।